নির্দিষ্ট এলাকার মধ্যে অটো চলার পারমিশনটা দিয়ে দেখ। এখানে একটা পা রিক্সার ভাড়া প্রায় 100 টাকা, সেখানে অটো দিয়ে মানুষ যেতে পারে 30 টাকা। এখন কথা হলো, এখন মানুষের এখন যা ইনকাম, যা দ্রব্য মূল্যের দাম, তাতে অনেক মানুষের সংসার চালাতে অনেক কষ্ট, ব্যালেন্স থাকে না। কাঁচা বাজার করবে না একটু ভাড়া দিয়ে মানুষ ঠিকভাবে কাজকর্ম করে ঘরে ফিরবে, এটাই মানুষের সমস্যা। এখন এর মধ্যে যদি অটোকে বন্ধ করে দেওয়া যায়, শুধু অটোর চালায় বা অটোর পরিবারের মানুষেরই ক্ষতি হবে না, পুরা ঢাকার মহানগরীর মানুষের, যারা শ্রমজীবী মানুষ আছে, তাদের সবারই ক্ষতি হবে। কেউ সিএনজিতে যেতেও পারবে না, কেউ রিক্সাতেও যেতে পারবে না, কেউ মনে করেন হুন্ডাতেও যেতে পারবে না, মানুষকে পায়ে হেঁটে যেতে হবে। এই যে ঢাকা শহরের যা উন্নতি, যা অগ্রগতি, অটো এর সাথে জড়িত। যানজট শুধু যে অটোই করে তা না, ঢাকা শহরের রাস্তা এবং পরিবহন বা মানুষ এতটা বেশি, পৃথিবীর অন্য অন্য শহরের তুলনায় এখানে ঘনবসতি বেশি, এখানে পরিবহন বেশি, এর জন্য জ্যাম ট্যাম লেগে থাকে। এখন যতগুলো রোড আছে, এর মধ্যে মেইন রোড যেগুলো ব্যস্ততম রোড, এগুলো ছাড়া বাকি যে আউটসাইড রোড আছে, আমরা বাংলা কথায় পকেট রোড বলতে যা বুঝি, যেমন মিরপুরের মধ্যে আপনার 11, 12, 13, 14, তারপরে ও মুরা মনে করেন যে আমরা 1 নম্বর 2 নম্বর হয়ে শেওড়াপাড়া এখানে উঠলাম না, কারণ এখানে ভিআইপিরা চলাফেরা করে, যাদের সময়ের মূল্য আছে তারা চলাফেরা করে, এই জন্য আমরা এলাকার মধ্যে চলাফেরা করব। তা আমাদের এই অটো আমি মনে করি এখানে নিয়ন্ত্রণ আনা দরকার। নিয়ন্ত্রণটা এভাবে, যেমন পা রিক্সার নিয়ন্ত্রণ ঢাকা সিটি কর্পোরেশনের কাছে আছে। এক সময় আমি শুনছি এটা যে আগে একটা সিটি ছিল, সেখানে 1 লক্ষ বা 1.5 লক্ষ পা রিক্সার নাম্বার প্লেট দিছিল। এখন যেখানে প্রায় 6 থেকে 7-8 লক্ষ অটো চলে এই দুই সিটিতে, এখন তো দুইটা সিটিতে বিভক্ত হয়ে গেছে। আমি বলবো যে 1.5 1.5 3, 3 লাখ নাম্বার প্লেট দিয়ে দেবে। আর এখানে তখন মনে করেন অনেক গাড়িও কমে আসবে, যানজট কমে আসবে। তারপরে আপনার এখানে যারা অপ্রাপ্ত বয়স্করা অটো চালায়, এটা নিয়ন্ত্রণ করতে হবে। যারা বেশি বয়সী মানুষ গাড়ি চালায়, তার নিজের শরীরের প্রতি নিয়ন্ত্রণ নাই, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এটা আসলে সরকারের দায়িত্ব। একেবারে মেইন রোডে অটো চলবে, এটার পক্ষে আমি নই। মেইন রোড বলতে যেগুলো বোঝায় ব্যস্ততম এলাকা, যেমন মনে করেন যে আপনার গাবতলী থেকে শুরু করে আসে নিউ মার্কেট, এদিকে শাহবাগের রোডগুলা, মানে এইরকম রোডগুলো আর কি, এগুলাতে অটো চলবে না। এটা চলতে পারে রাত 9টার পরে, যখন অফিসিয়াল মানুষ ঘরে ফিরবে তখন, অফিস টাইমে নয়, আনঅফিস টাইমে এগুলো রাতে মনে করেন যে চলবে, এদের কোনো প্রবলেম হবে না। এখন দুর্ঘটনার কথা যদি আমি বলি, একটা বাস খাদে পড়ে 30 জন নাই নিহত হয়ে যাচ্ছে, তার কি বাস বন্ধ করে দিছে?
একটা মাইক্রোবাস খাদে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে ওখানে পুরো পরিবার সহ নিহত হয়ে যাচ্ছে। একটা হুন্ডা কিন্তু অতি সহজেই দুর্ঘটনা হয়, হুন্ডার উপর কিন্তু এই প্রেশারটা নাই, অটোর উপরে এই প্রেশারটা। এই জন্যে অটো মনে করেন যে একটা উড়ে এসে জুড়ে বসার মতো হয়েছে, কিন্তু এটা তো এমনি এমনি হয় নাই। এটা সরকার বাইরে থেকে মাল আমদানি করছে, জনগণ এটা নিয়ে একটা গাড়িতে রূপান্তরিত করছে। এখন তো সরকার যদি মনে করে যে সিএনজি, যেমন বিএনপির আমলে বেবি ট্যাক্সি ব্যান করে সিএনজি নিয়ে এসেছিল বিএনপির আমলে, তো যদি সরকার মনে করে যে আমরা একটা অত্যাধুনিক একটা অটো বাংলাদেশের বাজারে ছেড়ে দেব, মানুষ এটাও লুফে নেবে, ঠিক আছে? তাহলে সেটা যদি ব্রেক সিস্টেমটা ভালো হয়, নিয়ন্ত্রণটা ভালো হয়, তাহলে মানুষ নিরাপদেই ওটা দিয়ে চলাফেরা করতে পারবে।